গত উনতিরিশে ডিসেম্বর রবিবার বহরমপুর গ্র্যান্ড হলে চতুর্থ মুর্শিদাবাদ জেলা সম্মেলন আয়োজন করা হয়েছিল the Centre for Preservation of Democratic Rights নামক একটি হিউম্যান রাইট অর্গানাইজেশনের পক্ষ থেকে। সাতাশ জনের তৈরি একটি জেলা কমিটি তৈরি করা হয় এই দিন। এই কমিটির সভাপতি ছিলেন মনভোলা চৌধুরী এবং চেয়ারম্যান ছিলেন মেহবুব সারোয়ার। সাধারণ সম্পাদক হলেন নাজিমুদ্দিন মণ্ডল, সহ সভাপতি হলেন প্রিয়ারাম। এছাড়াও রিতেশ চৌধুরী, নূর মোহাম্মদ, মাইকেল ইন্দ্রজিৎ, আবুহেনা শাহিনুর আলম, সুরজিয়া বিবি, সুব্রত পাল সহ অনেকেই আছেন এই জেলা কমিটির সদস্যবৃন্দ হিসেবে। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী পীযূষ দি সিপিডি এবং রাজ্য সভাপতি দীপঙ্কর ভট্টাচার্য, সাধারণ সম্পাদক আইনজীবী সৈয়দ হাবিবুল্লাহ, বিশিষ্ট আইনজীবী আবু বাক্কার সিদ্দিকী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সভা।
আপনাদের মূলত কালকে কী প্রোগ্রাম ছিল?
আমাদের মূলত যেটা ছিল দি সিপিডিআরের মুর্শিদাবাদ জেলার চতুর্থ জেলা সম্মেলন ছিল।
সেখানে প্রোগ্রাম কী হয়েছিল?
প্রোগ্রাম অতিথি বরণ এবং সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট মানবাধিকার কর্মী, বিশিষ্ট সমাজকর্মী। এছাড়াও উপস্থিত ছিলেন ডিসিপিডিআরের রাজ্য সভাপতি শ্রী দীপঙ্কর ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সৈয়দ হাবিবুল্লাহ, তিনি ডিসিপিডিআরের সাধারণ সম্পাদক। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য কার্যকারী সভাপতি ডিসিপিডিআরের সৃজন রায়, সহ রাজ্য সহসভাপতি পার্থ ঘোষ, বিশিষ্ট ব্যক্তি। এছাড়াও জেলার বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন এবং তাদেরকে বরণের মধ্য দিয়ে আমাদের এই প্রোগ্রাম শুরু হয়।
আচ্ছা, মূলত।
পরবর্তী ভাবনা চিন্তা, এই জেলাতে বিভিন্ন সমস্যা, যেখানে যেখানে অধিকারের প্রশ্নে মানুষের অধিকার বঞ্চিত হবে সেখানে সেখানে ডিসিপিডিআর কাজ করবে। শিশুদের অধিকার নিয়ে ডিসিপিডিআর কাজ করবে, মহিলাদের অধিকার নিয়ে ডিসিপিডিআর কাজ করবে। এছাড়াও এই জেলা একটা সংখ্যালঘু অধ্যুষিত জেলা, এই জেলাতে অনেক সমস্যা রয়েছে, তার উপরেও ডিসিপিডিআর আগামী দিনে কাজ করবে। বিশেষ করে বর্ডার এলাকায় সেখানে যে মানুষ যারা বসবাস করে তাদের সুবিধা অসুবিধার উপরেও ডিসিপিডিআর কাজ করবে এবং চারটে বিষয় এর উপর কাজ করবে, সেটা হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান এবং হচ্ছে স্বাস্থ্য। এই সব কিছুর উপরে যাতে জেলার মানুষ বঞ্চিত না হয়, কেউ যেন কারো অধিকার থেকে বঞ্চিত না হয়, তার উপর ডিসিপিডিআর কাজ করবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনভোলা চৌধুরী, সভাপতি ডিসিপিডিআর মুর্শিদাবাদ জেলা কমিটি।
ঠিক আছে।